করেছিল।
তাহলে কিভাবে করেছিল? সূরা তাহার দশ নম্বর আয়াতে আসলো, মুসা নবী আগুন পাওয়ার জন্য, আগুন নেওয়ার জন্য, পথের সন্ধান পাওয়ার জন্য অন্ধকারে সেই পাহাড়ের মধ্যে আগুন দেখতে পাইল।
জি।
এগারো নম্বর আয়াতে আসলো, সে পাহাড়ের কাছাকাছি গেল। বারো নম্বর আয়াতে বলল, হে মুসা জুতা খুলে আসো, আমি তোমার প্রতিপালক।
জি।
তে মুসা নবী জুতাটি খুললে তো পাহাড়ের উপর উঠছে।
জি।
যদি আল্লাহ না দেখিয়া, আল্লাহর কথা শুই না যদি পাহাড়ের উপরে উঠে, তাইলে সেদিন মুসা নবী কি নিজে নিজে কি আল্লাহর কথা ছাড়াই যদি জুতা খুলে ফেলে, তাইলে তো এখানে অনুমান কথাটা চলে আসে।
জি।
যেমন আমাকে তুমি একটা এক জায়গায় নিয়ে গেলাম, আমি একটা জঙ্গলে গেলাম বা একটা পাহাড়ে গেলাম, হঠাৎ করে একটা বাঘ দেখতে পাই। যখন আমি হঠাৎ করে বাঘটা দেখবো, বাঘও আমারে দেখবে, তাইলে আমি বুঝতে পারবো এটা বাঘ।
জি।
তখন আমি এটার থেকে বাঁচার জন্য একটা মনস্থ নিব।
জি। জি।
তো মুসা নবী যদি তুর পাহাড়ে গিয়ে আল্লাহ না দেখে, তাইলে তো আল্লাহ মুসা নবী জীবনে জুতা খুলতো না।
না।
তাহলে মুসা নবী যখন আয়াতটা আসলো, হে মুসা জুতা খুলে এসো, আনা আল্লাহ, আমি তোমার প্রতিপালক। সেদিন মুসা নবী আল্লাহ ওই আগুনের ভিতরে দেখেছিল, কনফার্ম করেছিল সেটা আল্লাহ, এই জন্য মুসা নবী জুতা খুলেছিল।
জি। জয় গুরু।
তাহলে মুসা নবী তুর পাহাড়ে গিয়ে আল্লাহকে কি অবস্থায়, কোন রূপে, কোন রঙে দেখেছিল, এটা একটু বলার দরকার।
জি।
তাহলে এখানে মুসা নবী জুতা খুলে যখন পাহাড়ে উঠলো, তখন একটা আগুনের কুণ্ডলি দেখতে পেল। তখন আগুনের কুণ্ডলির ভিতরে কাছা কাছাকাছি যখন গেল, তখন দেখলো যে এখানে একজন একটা রূপ দেখা যায়। এখন এই দেশের আলেম ওলামা যারা আছে, ধর্মের যারা জ্ঞানী গুণী মানুষ, তারা বলে যে মুসা নবী আল্লাহ দেখে নাই। যদি মুসা নবী আল্লাহ না দেখে, তাইলে এই যে বলল যে হে মুসা জুতা খুলে আসো, আমি তোমার প্রতিপালক, যে কাছাকাছি গেল, গিয়া সেটা যদি আল্লাহটা ওই আগুন থেকে দেখে, আল্লাহ আগুন রূপ দেয়, আল্লাহ তো আল্লাহ কুল্লি শাইইন কাদির, আগুনের থেকে কথা বলতে সক্ষম।
জি। হুম।
তো আল্লাহ ভাবলেন যে আমি যদি আগুন থেকে বলি হে মুসা জুতা খুলে আসো, ইবলিশ আগুনের তৈরি, ইবলিশও তো আগামী দিন বা পরের দিন আগুনের ভিতর থেকে বলবে হে মুসা তুমি এই কর্মটা করো।
জি।
তো কোনটা আল্লাহ কোনটা ইবলিশ, সেদিন মুসা নবী বিভ্রান্তিতে পড়ে যাবে। এটা কি আল্লাহ জানে না?
জানে।
তা আল্লাহ সেদিন আগুন রূপে বলে না হে মুসা জুতা খুলে আসো, আল্লাহ নৈরাকার রূপে বলে না জুতা খুলে আসো, আল্লাহ সেদিন কোনো পশু পাখির রূপ ধরে বলে না জুতা খুলে আসো, আল্লাহ সেদিন চতুর্থ আসমান থেকে বলে না জুতা খুলে আসো।
খুলে আসো।
এই যেই যেই পদ্ধতিতে কথা আমি বললাম, এই পদ্ধতি ইবলিশ করতে পারে। তো আল্লাহ তো জানে ইবলিশ কোনটি পারে কোনটি পারে না।
জি। পারে না, হ্যাঁ।
তখন আল্লাহ ভাবলেন আমি মুসার সাথে দেখা